আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি আশ্চর্য বিষয়, বীরপাশা গ্রামের বাহারাম গোষ্ঠী প্রবাসী সংগঠনের সভাপতি মোহাম্মদ ফারুক মিয়ার মেয়ের বিয়েতে জামাইকে আটক করলেন এক ধরনের রাখালিয়ারা মিষ্টির দাবিতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
এখন একটু জায়গা দেন ভাই, একটু জায়গা দেন, একটু জায়গা দেন, এই জায়গাটা
দিমু পরে, আগে এটা বোতল বোতল হইলো। আমরা বাড়াই দিয়ালো।
একটু ঘুরে।
আর এই আমরা রাখালের রোজটা দিয়ালো।
একটু ঘুরে।
এখনো যাই ভাই।
ওনাদের সাথে কথা বলেন, এইদিকে তাকাই ভাইয়া।
আচ্ছা,
আপনারা তো বলছেন ঠিক আছে, আমরা তো যদি আপনারা এই রুলসটা আগে করতেন যে আমরা কিন্তু ফাইতলার নিয়ম আছে, ফাইতলা করে মিষ্টি আনার নিয়ম আছে, তাহলে ফাইতলা কিন্তু এখন আমরা তো এসি বাড়ি, কিন্তু আমরা তো কইছেন না। আমরা
আচ্ছা, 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 ঠিক আছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এখানে একটু ব্যতিক্রম বিষয় আপনাদেরকে একটু শেয়ার করতেছি। দেখুন, এখানে তো মেইন গেট একটা আছে, এখানে নাকি রাখালের আরেকটি গেট। তো আরেকটি গেট আমরা আসলে যতটুকু জানতে পারছি, আপনার আগের যুগে নাকি রাখালের একটি গেট ছিল। তো এই গেটের মাঝে দেখেন আমাদের জামাই দাঁড়িয়ে রয়েছে। দেখুন কত সুন্দর একজন স্মার্ট জামাই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু রাখালেরা যেভাবে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু জামাই তো প্রথম দেখে আসলে ভয় পেয়ে গেছে মনে হয়। লাঠি নিয়ে কি জামাই কি দৌড়াবে নাকি? প্রিয় দর্শক, এখানে আসলে যতটুকু আমরা জানতে পারছি যে রাখালের একটা গেট ছিল নাকি আগে। আচ্ছা চাচা, আপনি এটা কি খাইতেছেন? এটা হুক্কা খাইতেছেন? এখন এটা কি জামাই এখন আপনারা যাইতে দিবেন না? কেন যাইতে দিবেন না কেন? আপনাদের দাবিটা কি কি আছে বলেন, আপনাদের দাবি কি? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। এটা কত টাকা দিতে হবে আপনাদেরকে এটা? হ্যাঁ? এটা শেষ? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এই, এই, তোমরা কথা বলো না, কথা বলো না।
যে বাম্বু একটা লাগাইছে ভাই।
প্রিয় দর্শক, এখানে জামাই নিয়ে দেখেন কারা রিসিভ করতেছে, রাখালিয়ারা রিসিভ করে জামাইকে নিয়ে যাইতেছে। আপনাদেরকে আস্তে আস্তে আসেন।
অবশেষে রাখালিয়াদের দাবি মানার পর রাখালিয়ারা নিজেই জামাতাকে রিসিভ করে নিয়ে যাচ্ছে।